Hello, welcome back to my channel Mampi's Vlog. তো চলে এসেছি আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে একটা তোমাদের সাথে ছোট্ট রান্নার ভিডিও শেয়ার করব। তো অনেকদিন বাদে ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। আমার কথা শুনে বুঝতেই পারছো, মানে ঠান্ডা লেগেছিল, গলা বসে গিয়েছে। তো যাই হোক, আজকে রান্নাটা শেয়ার করবো। সেই রান্নাটা হচ্ছে মানে ডুমুরের তরকারি, নিরামিষ ডুমুরের তরকারি কিভাবে রান্না করব সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, আর এদিকে ডুমুরগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ডুমুরগুলো আবার একবার লবণ হলুদ জলে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কষভাবটা বেরিয়ে যায়। তারপর আমি একটা বাটিতে একটা পেস্ট বানিয়ে নেব। সেখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, লবণ, স্বাদ মতো চিনি, আর তাতে যে আদাটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে বেটে দিয়ে দেবো। দিয়ে ওটাকে জল দিয়ে ভালো করে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেবো যাতে রান্নাটা করতে আমার সুবিধা হয়। তো পেস্টটা আমি ভালো করে মানে গুলে নিলাম, মানে খুব সুন্দর হয়েছে পেস্টটা। পেস্টটা বানিয়ে নেওয়ার পরে তো আমি কড়াটা বসিয়ে দেবো। তো তার মধ্যে একটুখানি সসও দিয়ে দিয়েছিলাম, মানে অল্প, আমার টমেটো ছিল না বাড়িতে, তো সামান্য পরিমাণে টমেটো সস ছিল সেটাই দিয়ে নিলাম। তো তারপরে এই যে উনুন মানে কড়ায় কড়াটা উনুনের উপরে বসিয়ে দিলাম, দিয়ে জালটা ধরিয়ে নিচ্ছি। তো জাল ধরানোর পরে আমি রান্নাটা শুরু করব। তো তার আগে ফার্স্টে আমাকে ডুমুর আর যে আলুটা কেটে রেখেছিলাম সেটাই আর কি সিদ্ধ করতে বসাবো। তো সেটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো জালটা কি সুন্দর ধরে গেছে। তো এবার আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এই যে ডুমুরগুলো, কেটে রাখা ডুমুরগুলো আর আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে ঢাকা দিয়ে দিলাম ভালো করে, আর জালটাও সুন্দর জ্বলছে বেশ। তো দেখো এই যে আমার ডুমুর আর আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা ঝুড়িতে ওই ডুমুর আর আলু সিদ্ধ আলুগুলো নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর আমি কড়াটা ভালো করে মুছে আমি আবার বসিয়ে দিলাম। দিয়ে এবার কড়াতে তেল দিলাম। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পরে যেই কড়াতে তেল দিয়েছে সেই দেখো বন্ধুরা কি জোরে বৃষ্টিও এসেছে। তো যাই হোক, আমি কড়াতে তেল দেওয়ার পরে কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নটা দিয়ে তার মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মানে পেস্টটা ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখো পেস্টটা থেকে তেল ছেড়েছে, মানে তেল বেরোচ্ছে। তো এবারে যে সিদ্ধ করে রেখেছিলাম যে ডুমুর আর আলুগুলো, সেগুলো আমি ওর মধ্যে সব এক এক করে দিয়ে দেবো। তো সবগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করছি। দেখো এখনই যেন সুন্দর গন্ধ একটা আসছে। তো যাই হোক, এবার ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম।
জল দিয়ে দিয়ে মানে গ্রেভিটা তুমি যে যেমন খাবে, কেউ হালকা খায়, কেউ একটু গ্রেভিটা একটু বেশি খায়, তো যে যেমন খাবে সে সেরকম পরিমাণে জল দেবে। তো জল দেওয়ার পরে একটু ফুটে ওঠার পরে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দেওয়ার পরে একটু আবার একটু ফুটবে, তারপরে এই দেখো আমি নামিয়ে নিয়েছি। মানে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।